ওয়াকফ করে দিয়েছিলেন। আজ থেকে 1400 বছরের বেশি সময় ধরে আমাদের পূর্বপুরুষেরা এই ওয়াকফ করে আসছেন। আজ পর্যন্ত ভারতবর্ষের কোনো সরকার এই ওয়াকফ আইনের ওপরে হস্তক্ষেপ করেনি। আজকের এই ভারতবর্ষের স্বৈরাচারী সরকার এই ওয়াকফ সম্পত্তির উপরে হস্তক্ষেপ করে আমাদের প্রতি মেকি ভালোবাসা দরদ দেখাতে চাইছে। আজকে এই আইনকে তারা লাগু করে বিল পাশ করে দিয়েছে। আমরা অনেকেই জানি না, এতদিন বিল ছিল, বর্তমানে সেটা রাষ্ট্রপতি স্বাক্ষরের পরে সেটা পাশ হয়ে গেছে। এখন এই যে আন্দোলন, এই আন্দোলন আমাদেরকে জারি রাখতে হবে। আমাদেরকে এই আন্দোলনের মাধ্যম দিয়ে আমাদেরকে কেন্দ্র সরকার, নরেন্দ্র মোদী সরকারকে বুঝিয়ে দিতে হবে যে তৎকালীন সময়ে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে 1954 সালে, 57 সালে সাইবার কাপ থেকে দিল্লি শেরশাহ পর্যন্ত এমন কোনো গাছ ছিল না, 52,000 আলেম ওলামাকে ফাঁসি দিয়েছিল তারা এই রাষ্ট্রকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করার জন্য। আজকে মোদী সরকার ভুলে গেছে যে তাদের ঐতিহ্য 1919 খ্রিস্টাব্দে বোম্বে খেলাফত হাউজে ওই আপনার মাহমুদুল হাসান, যিনি মান্টাল সেল্টার জলে ইংরেজদের কুখ্যাত কারাগারে 3 বছর 7 মাস জেল খেটে আজকের তিনি যখন বোম্বে খেলাফত হাউজে, সেই হাউজে নেতাজি ছিলেন, স্বামী আপনার জওহরলাল নেহরু ছিলেন, মহাত্মা গান্ধী ছিলেন, রাজা বল্লভভাই প্যাটেল ছিলেন, তাকে সংবর্ধনা দিতে চেয়েছিলেন। তিনি বললেন, না, আমি সংবিধান তখনই আপনাদের সংবর্ধনা গ্রহণ করব যখন দেখব দেশ স্বাধীন হওয়ার পরে দেশ যাদের হাতেই থাক, দেশ যাদের হাতেই থাক, কেউ কারোর ধর্মের প্রতি আঘাত করতে পারবে না এবং ধর্মনিরপেক্ষতার উপরে সেকুলারিজম সংবিধান তৈরি হবে। আর বাবা সাহেব আম্বেদকরের সংবিধানকে উপেক্ষা করে আজকে এই স্বৈরাচারী সরকার এককভাবে নির্মম অত্যাচারের সঙ্গে ইচ্ছা খুশি মতো আইনকে তারা পাশ করতে চাইছে। বন্ধু, আজকের যারা চাষি কৃষক, যখন আমরা কৃষকদের ফসলকে আমরা গ্রহণ করি তখন দেখি না এটা কে এনেছিল, হিন্দু না মুসলমান, খ্রিস্টান না জৈন না বৌদ্ধ। আজকে ভুলে গেছে, যখন হসপিটালে কারুর রক্তের প্রয়োজন হয় তখন ভুলে যাই এটা হিন্দু রক্ত, শিখ ইসাই না খ্রিস্টান না জৈন বৌদ্ধ রক্ত। আমরা ভারতবর্ষের মুসলিম, আজ থেকে 76 বছর পূর্ব থেকে আমরা ইংরেজদের তাড়িয়েছি। ইংরেজদের সদলবলে আমরা স্বশাসিত সেই স্বঘোষিত ইংরেজকে আমরা উৎখাত করে তাড়িয়ে দিয়েছি। আমরা হিন্দু মুসলমান ঐক্যতার সঙ্গে বসবাস করে আসছিলাম, আজও বসবাস করি। এটা কেবলমাত্র একটা রাজনৈতিক চাল, ক্ষমতার অপব্যবহার করে ক্ষমতা দখল করার লড়াই, আর কিছু না। আমরা অত্র এলাকায় যে সমস্ত হিন্দু মুসলমান বসবাস করি, আমাদের কি কারুর সঙ্গে কারুর কোনো অশান্তি লেগে আছে?
আজকে ইংরেজদের ব্যবহারের মতো এই স্বৈরাচারী সরকার আমাদেরকে বুলডোজার চালানোর চেষ্টা করছে। ওয়াকফ সম্পত্তি, এই মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, কবরস্থান, এগুলো রক্ষার্থের জন্য আমাদের পূর্বপুরুষরা দিয়ে গেছে। আর এই সেই সম্পত্তিকে রক্ষার্থের জন্য 1951 সালে ভারতীয় সংসদে ডাক্তার কাজিমি উনি কিন্তু একটা বিল পাশ করেছিলেন। 1954 সালে জমিয়ত উলামা হিন্দের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মাওলানা কাজিমি সাহেব এবং তৎকালীন ভারতবর্ষের প্রথম শিক্ষামন্ত্রী মাওলানা আবুল কালাম আজাদের প্রচেষ্টায় 1954 সালে ভারতবর্ষে এই আইন পাশ হয় এবং 1995 সালে ডক্টর নরসিংহ রায়ের প্রধানমন্ত্রীত্বে এই বিল পাশ হয়ে আইনে পরিণত হয় এবং 1 জানুয়ারি 1996 সাল থেকে প্রতিটা রাজ্যে লাগু হয় এই আইন। আজ পর্যন্ত কোনো সরকার এসে এই আইনকে হস্তক্ষেপ করতে পারেনি। আজকে উনি দেখেছে আমরা পিছিয়ে আছি কোথায়, এটা আমাদের রোগ কোথায় আর ওষুধ কোথায় লাগাচ্ছি, এটা আমাদের ভাবতে হবে। আমাদের শিক্ষিত নেই, একটা জাস্টিস নেই, একটা আইপিএস অফিসার নেই, কি আছে আমাদের মধ্যে? আমাদেরকে শিক্ষায় শিক্ষিত করতে হবে, সন্তানদেরকে তুলতে হবে। কারণ যদি আমরা সেখানে কথা না বলে, হিন্দুরা আমাদের বিরোধী বন্ধু নয়, আমাদের বিরোধ হচ্ছে আরএসএস এবং বিজেপি সরকার। এটা আমাদেরকে বুঝতে হবে। হিন্দু বন্ধু তারা আমাদের বন্ধু, তারা আমাদের বড় ভাই, সংখ্যাগরিষ্ঠ তারা ভারতবর্ষে বসবাস করে, আমরা সংখ্যালঘু, তাদের সঙ্গে আমাদের সাম্যের অধিকার আছে, সাম্যের সংবিধানের সঙ্গে আমরা তাদের সঙ্গে চলি। কারণ 70% হিন্দু। আজকে সংবিধানে যখন বিল পাশ হয়, 232 জনা বিরোধী পক্ষে ভোট দিয়েছে, 40 জন মাত্র মুসলিম সংসদ ছিল, 192 জন হিন্দু বন্ধু ছিল। তাহলে হিন্দু বন্ধুরা কি, হিন্দু সাংসদরা কি সহমত জাগিয়েছে? আপনাদেরকে বুঝতে হবে যে আজকে এই সমস্ত প্রতিকার করতে গেলে তাদেরকে আমাদেরকে ঐক্যতার সঙ্গে লড়াই করতে হবে। আমরা এখানে কোনো মুসলিম বলে কোনো সংগঠন না, হিন্দু মুসলিম ঐক্যতার সঙ্গে আমাদেরকে লড়াই করতে হবে। আমাদেরকে যেতে হবে। আগামী 26 তারিখ, 26শে এপ্রিল ব্রিগেডের যে সমাবেশ ডাক দিয়েছে, শান্তি শৃঙ্খলার সঙ্গে যারা প্রশাসনিক বন্ধু, আমরা দেখেছি রাস্তায় চলার পথে অনেক বর্বরত ছেলে, এটা আমরা বরদাস্ত করব না। প্রশাসনিক বন্ধুদের সঙ্গে অপব্যবহার করে, দুর্ব্যবহার করে। প্রশাসনিক আমাদের বন্ধু, প্রশাসন আমাদের সঙ্গে আছে, তাই আমরা রাত্রে নিশ্চিন্তে ঘুমোতে পারি।
আজকে আমরা যখন যাব, আমাদের প্রোগ্রাম থাকবে ওই আরএসএস বিজেপি সরকারের বিরুদ্ধে লড়াই। শান্তি এবং সম্প্রীতির সঙ্গে আমরা কলকাতায় যাব এবং আমরা ব্রিগেডে এই সমাবেশকে সফল করব। বিগত দিনে আমরা দেখেছিলাম, আমরা বলেছিলাম যে
আচ্ছা, যারা আমাদের ক্লাবের ছেলে, যারা পরিচালনার দায়িত্ব রয়েছে, সকলকে বলবো যারা ছড়িয়ে ছিটিয়ে আছে সামনে নিয়ে আসতে। আইবি ডিআইবি লোক এসছে, পুলিশ প্রশাসন আছে, সময় সংক্ষেপ বক্তারা উপস্থিত হয়ে গেছে। ক্লাবের ছেলেদের বলবো যারা যেখানে আছে মানুষগুলোকে সামনে নিয়ে আসতে। আমরা ছড়িয়ে ছিটিয়ে থাকলে অনেক বড় মাঠ, দেখতে খারাপ হবে, রিপোর্টটা খারাপ হবে। আমরা আমাদের উপকারের জন্য এই সভাটা করছি, যেন ক্ষতিটা না হয়ে যায়। সকলের কাছে অনুরোধ করবো। আর ওইদিকে যারা আছে, গাছের দিকে আছে, ভাই আপনারা এগিয়ে আসুন। কলকাতা থেকে অনেক বড় বড় বক্তা এসছে, আপনারা না আসলে তাদেরকে স্টেজে তুলতে পারছি না। আপনারা সামনে আসুন, যারা ওইদিকে আছে সবাইকে বলছি আপনারা চলে আসুন। অনুরোধ করছি, লোকাল লোক আপনারা আমাদের ভাই সব, সামনে চলে আসুন, সামনে চলে আসুন। সামনেটা ভরিয়ে দেন, এই সামনেটা ভরিয়ে দেন। গাছের তলায় থাকবেন না, রৌদ্র নেই, রৌদ্র নেই। আপনারা সবাই চলে আসুন, যারা দাঁড়িয়ে আছে চলে আসুন, সামনে চলে আসুন। সকলকে বলবো রাস্তার উপরে যারা আছে চলে আসুন। ক্লাবের ছেলেদের বলবো আমরা রাস্তার উপরে যারা আছে সবাইকে নিয়ে, সবাই সকলকে ডাকছি ভাই। আমাদের নিজের কাজ নিজের দায়িত্ব মনে করে আমরা সামনে চলে আসি। সকলের কাছে অনুরোধ, সামনেটা ভরিয়ে ফেলুন, সামনেটা ভরিয়ে ফেলুন। অনেক বক্তা এসে গেছে, বক্তব্য রাখবে, আপনারা সামনে না আসলে শোভনীয় হয় না, ভালো দেখাচ্ছে না। সকলকে সামনে রাখছি, সকলকে ভাই, সকলে সামনে চলে আসুন। বলো।
তো বন্ধু, যেটা বলছিলাম, আমাদেরকে শান্তি এবং সম্প্রীতি রক্ষার্থের জন্য আমাদেরকে সম্প্রীতি রক্ষা করেই চলতে হবে। আগামী 26শে এপ্রিল যে ব্রিগেডের সমাবেশের ডাক দিয়েছে, এর পূর্বে আমরা দেখেছি যে আমরা চেয়েছিলাম যে আপনার নূপুর শর্মা, যিনি কোরআনের অবজ্ঞা করেছিলেন, তার ফাঁসি চেয়েছিলাম। ফাঁসি হয়েছে? হয়নি। আমরা ব্যর্থ, যতই আন্দোলন করি আমরা ব্যর্থ। আমরা দেখেছিলাম বাবরি মসজিদকে ধ্বংস করে রাম মন্দির করতে দেবো না, সেখানে কি আমরা রাম মন্দির, বাবরি মসজিদ তৈরি করতে বা বাবরি মসজিদ ধ্বংস করতে পেরেছি? আমরা সেখানে ব্যর্থ। তিন তালাক বিল আইন পাশ করতে দেব না, আমরা সংগ্রাম করেছিলাম মাঠে ময়দানে, আমরা সেখানেও ব্যর্থ। তো আজকে আমাদের মাথায় রাখতে হবে যে শুধু আন্দোলন করলে হবে না, মাঠে ময়দানে আমাদের ঘরের ছেলে মেয়েদের আগামী 20 বছর শিক্ষা দিয়ে তাদেরকে আইপিএস অফিসার বানাতে হবে, এসপি বানাতে হবে, ডিজি বানাতে হবে, সুপ্রিম কোর্টের জাস্টিস বানাতে হবে, হাইকোর্টের জাস্টিস বানাতে হবে। এই অঙ্গীকার আমাদের মাথায় নিতে হবে। এবং সর্বোপরি বন্ধু, আগামী দিন 26শে এপ্রিল আমাদের ব্রিগেডের সমাবেশকে সফল করার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আপনারা ঐক্যতার সঙ্গে সমাবেশটাকে সফল করবেন, এই আশা আকাঙ্ক্ষা আপনাদের কাছে রেখে আমি শেষ করলাম আমার বক্তব্য।
বন্ধুগণ, আপনারা শুনলেন আমাদের হান্নানের বক্তব্য। দেখতে পাচ্ছেন আমাদের স্টেজে আমন্ত্রিত অতিথি এসছে এবং আরো অনেকে আসবে।